তোমার তো ক্যামেরায় সেই সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাব, তো কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো বেড়াতে যাব আজকে, শাড়ি পরবো। এই শাড়িটা বের করছি, শাড়িটা আমার অনেক পছন্দ, একদম নিখুঁত সুতার কাজ, একগুণ সুতো দিয়ে আমার এই শাড়িটা করা। সিল্কের শাড়ি, একদম পিওর সিল্কের উপরে কাজ করা। তো খুব পছন্দের একটি শাড়ি আজকে আমি পরলাম, রেডি হয়ে গেলাম। একদম মোটামুটি হালকা একটু সাজছি আমি। এখন বেরোবো, আর হচ্ছে আমরা এখন যাব, আমরা বলতে নাবিহা নাফিসা যাচ্ছে না, আমি একাই যাচ্ছি। তো আজকে বেড়াতে যাব একটু গ্রামের দিকে। আমার মনে হয় জায়গাটা কেমন হবে জানি না, গ্রামের দিকে আজকে যাব। এবং কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সঙ্গে থাকেন তাহলেই দেখতে পাবেন। শাড়ি পরছি তাই একটু ছবি তুলতেছি। তো আমার সামনে কিন্তু সুইমি বসে আছে, সুইমিও আমার সাথে ছবি তুলতেছে।
করবো কিন্তু আগে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
সব সব ঠিক আছে না? পুচকিটা কই? মুই যে উনি তো রেডি।
ওই যে মাইমুনা। মাইমুনা।
তোমার তো ক্যামেরায় সেই সুন্দর লাগতেছে। হ্যাঁ, জামাই কি স্মাইল দেবে?
হুম। আমাকে যদি মার শুরু করে বলবেন ভাই আমার হাত পা বাঁধানো আগে, তারপর মারো না।
তো আমরা কিন্তু খুলনা থেকে বের হচ্ছি, চলে আসলাম জেলখানা ঘাটের কাছাকাছি, মানে একদম নদীর পাড়েই আমরা প্রায় চলে আসছি। ঘাটে ফেরিতে উঠবো। তো আমরা গাড়িতে যাচ্ছি, আমি আর আমার চাচাতো বোন, চাচার ফ্যামিলির সবাই।
বহু বছর পর জেলখানার ঘাটে আসলাম।
আরে না,
আর ফেরিতে এই যে উঠে পড়লাম।
বারো।
আজকে নদীতে প্রচুর স্রোত, তো কিছুক্ষণ পানির দিকে তাকাইছিলাম, স্রোত দেখতে খুব ভাল লাগতেছিল। ফেরি পার হলাম, ফেরি পার হয়ে চলে আসছি আমরা সেই আমাদের গন্তব্যস্থানে। আসতে খুব বেশি সময় লাগে নাই, দেড় দেড় ঘন্টার মতো সময় লাগছে। তো দেড় ঘন্টার মধ্যে আমরা চলে আসছি। আর নামতে নামতে আমার শাড়ি আটাক গিয়া। তো
এটা আবার দান বাক্স? কোন পাশে দান করবে? উপরেতে? এটা মসজিদ না বাড়ি রে?
আমরা আসছি আসলে একটা গ্রাম্য পরিবেশে। জায়গাটা হচ্ছে তেরোখাদা।
ও
তেরোখাদার এটা জায়গাটার নাম হচ্ছে কলাবাড়িয়া সম্ভবত। তো যাই হোক, আমরা যেখানে যাব তো সেখানে এসে পৌঁছে গেছি, কিন্তু এর মধ্যে আজান দিয়ে দিল। তো আজান দিয়ে দেয়াতে, যেহেতু গতকাল শুক্রবার ছিল জুম্মার নামাজ, তো চাচা, মামা, জাহিদ, জাকির ওরা সবাই গেছে নামাজে।
কি করছে?
তো নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা এখানে ওয়েট করছি তাদের জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টি নাই, বৃষ্টি হলে তো খবর ছিল মোটামুটি, তাহলে তো একদম অবস্থা খুবই, এমনি আমি শাড়ি পরে আসছি, আর যদি বৃষ্টি হইতো তাহলে তো অবস্থা আসলে আমার খুবই খারাপ হয়ে যেত।
হাম্বা।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে ওয়েদারটা খুবই ভালো, সুন্দর একটা দিন। তো এখানে প্রকৃতির সাথে কিছুটা সময় কাটালাম, ভালোই লাগতেছে। আর রাস্তা দিয়ে কারা কারা যাচ্ছে আসতেছে তাই দেখতেছি। তো এর মধ্যে নামাজ শেষ হয়ে তারা চলে আসছে, আর আমরাও বা যেখানে যাব আর কি সেই উদ্দেশ্যে রওনা দিছি। গরু ছাগল মোটামুটি এখানে সবই আছে, পুরোপুরি একদম গ্রাম।
ও ইয়াল্লাহ।
তো আজকে আমি জানতাম না যে আসলে এতটা গ্রাম, মানে এরকম কাদা টাদা আছে, তাহলে শাড়ি পরে আসতাম না। তো শাড়ি পরে এসে আইসে বিপদে পড়ে গেছি।
মাইমুনা, কাদা কি লাগতেছে পায়ে? কাদা পায়ে লাগে? জুতা লাগছে? শুক্রিয়া কর যে বৃষ্টি হয় নাই। ইয়াল্লাহ।
আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণের মানে গ্রাম্য পরিবেশ। এইসব জায়গায় আসতে কিন্তু খুব ভালোই লাগে। কিন্তু আমি শাড়ি ধরে তারপরে হাঁটতেছি, যেহেতু মোটামুটি ভালোই কাদা, আর এটা হচ্ছে নরম নরম মাটি, স্যান্ডেল মোটামুটি ডাইবে যাচ্ছে।
আপনারা তো করলেন না। এত সুন্দর স্মৃতি না নিয়ে গেলে হয়। হ্যাঁ হ্যাঁ, এ আমি তো ভাবছি পথ শেষ হয়েছে। হায় হায়।
আলহামদুলিল্লাহ পথ শেষ হয়েছে, অবশেষে চলে আসছি আমরা যেখানে আসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম সেই জায়গাতে। তো এটা হচ্ছে আমার চাচাতো ভাই জাকির, তার হবু শ্বশুর বাড়ি। তো আজকে ছোট্টখাট্ট মনে হয় একটা বিয়ে শাদী হবে এখানে, সেই উদ্দেশ্যে সবাই মিলে এখানে আসা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো আসলে একটা ছোট্ট একটা মানে ঘরোয়া পরিবেশে মোটামুটি অল্প আয়োজনে আমরা এসে পড়ছি।
তুমি দিয়ে আগে বসে গেছো।
তেমন কোনো বড় সড়ো কোনো কিছুই হচ্ছে না, ছোটোখাটো করে আসলে অনুষ্ঠানটা করার ইচ্ছা দুই পক্ষেরই। তো এরা আমাদের জন্য আসলে প্রচুর আয়োজন করছে, আমরা যা ভাবছি তার থেকে অনেক ভালো আয়োজন করছে।
আসসালামু আলাইকুম। ওই ম্যাও।
তো সব কিছুর পরে আসলে বিয়ে শাদী প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এরপরে আমরা নাস্তা খাওয়া শুরু করলাম। আমাদের অনেক নাস্তা দিছে তারা। নাস্তা খাওয়া শেষে এরপরে ভাতের পালা, তো অনেক আইটেম করছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে আমরা একটু পান টানও খেলাম। এরপরে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। ছোট্টখাট্ট একটি বিয়ের আয়োজন এখানে হয়েছে, আসলে তেমন কোনো কিছুই না, কিন্তু তারপরে গ্রাম্য পরিবেশে খুবই ভালো লাগছে। কিন্তু চারপাশে প্রচুর কাদা ছিল, যার কারণে আমরা ঘর থেকে বের হয়ে যে একটু ভিডিও করব সেরকম আসলে পরিস্থিতি ছিল না। কিন্তু সব মিলিয়ে দিনটি কিন্তু দারুণ কাটছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।